এই বিডিআর এর ঘটনা হাসিনা আসার এক মাস পরেই কেন ঘটলো? হাসিনা সবকিছু জানতো, চারজনে সেদিন ডিনারে কেন যায়নি? এটা চলে এসছে, এর আগে সে আমি ছিলাম, আমি গিয়েছি, হাসিনা ছিল, হাসিনাও গিয়েছে, এইবার কেন হাসিনা গেল না? তার পরের দিন কেন ঘটনা ঘটলো? হাসিনা এবং মঈনুদ্দিন এটা জানতো এবং তারা এর জন্য দায়ী, এটা মানা যায় না। কাজেই হাসিনাকে একদিন জবাব দিতেই হবে এটার জন্য। সাতান্ন জন ভালো ভালো অফিসার কিভাবে মারা হয়েছে তা চিন্তা করা যায় না।
বিডিআর বিদ্রোহের নাম করে শেখ হাসিনা এবং ভারত মিলে বাংলাদেশের আর্মিকে মেধাশূন্য করার জন্য বাংলাদেশের যত আর্মির চৌকস অফিসার ছিল তাদেরকে ষড়যন্ত্র করে হত্যা করেছে শেখ হাসিনা এবং ভারত। শেখ হাসিনা এবং ভারতের প্ল্যানেই এই অপকর্ম সংগঠিত হয়েছিল। যেদিন এই হত্যাযজ্ঞ শুরু হয় সেদিন কিন্তু শেখ হাসিনার সেখানে ডিনার ছিল, শেখ হাসিনা সেখানে অংশগ্রহণ করেনি। আর ভারত এবং শেখ হাসিনার প্ল্যানে যখন এই হত্যাযজ্ঞ শুরু হয় তখন কিন্তু র্যাব এবং আর্মি তারা সরকারের কাছ থেকে অনুমতি চেয়েছিল পিলখানাতে ঢুকে তাদের সহকর্মীকে বাঁচাতে পারে, কিন্তু তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনা সেটির অনুমতি দেয়নি। এই কথাগুলো আমার না, এই কথাগুলো বলতেছেন সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া। বহু বছর পরে পুরো পিলখানার বিষয়টি নিয়ে এবার তিনি মুখ খুলেছেন এবং বিস্তারিত আলোচনা করেছেন। তো দর্শক, তাহলে চলুন দেখে নেই পুরো ভিডিওটি।
এই বিডিআর এর ঘটনা হাসিনা আসার এক মাস পরেই কেন ঘটলো? হাসিনা সবকিছু জানতো, চারজনে সেদিন ডিনারে কেন যায়নি? এটা চলে এসছে, এর আগে সে আমি ছিলাম, আমি গিয়েছি, হাসিনা ছিল, হাসিনাও গিয়েছে, এইবার কেন হাসিনা গেল না? তার পরের দিন কেন ঘটনা ঘটলো? হাসিনা এবং মঈনুদ্দিন এটা জানতো এবং তারা এর জন্য দায়ী, এটা মানা যায় না। কাজেই হাসিনাকে একদিন জবাব দিতেই হবে এটার জন্য। সাতান্ন জন, হ্যাঁ আমি ক্ষতিগ্রস্ত হয়েছি, আমার ছেলেদের ইয়ে হয়েছে, তারপরেও আমি বলবো সাতান্ন জন ভালো ভালো অফিসার কিভাবে মারা হয়েছে তা চিন্তা করা যায় না। তাদের পরিবারদের সঙ্গে যে আচরণ করা হয়েছে সেটা চোখে দেখা যায় না। আমরা সাতান্ন জন অফিসারকে ইয়ে করে কাউকে পুড়িয়ে ফেলা হয়েছে, কাউকে গার্বেজের ভিতর দেওয়া হয়েছে, কাউকে ইয়ে, আর এর সঙ্গে জড়িত ছিল আরো, আপনারা জানেন যে একজন ইয়ে ছিল, সে র্যাবে আমরা নিয়েছিলাম, লোকটা খুব ভালো ছিল, শায়েখ আব্দুর রহমান গুলজার, গুলজার আপনারা জানেন, গুলজার ধরেছিল ওই শায়েখ আব্দুর রহমানকে। তার জন্য রাগ ছিল ওই আজম, মির্জা আজমের, তার বোনের জামাই ছিল, তার জন্য গুলজার সন্ধ্যা পর্যন্ত র্যাবকে, মঈনকে, অমুককে বারবার ফোন করেছে, হেল্প হেল্প হেল্প, সাহায্য চেয়েছে, সে কিন্তু কেউ এগিয়ে আসেনি।
কি বলে র্যাব আর্মি যে বসে আছে কিন্তু পারমিশন পাচ্ছে না, র্যাব ঢোকার পারমিশন পাচ্ছে না। পিলখানায় যদি তারা ঢুকতে পারতো, আমি মনে করি এরকম নয়, দুই একজন মরতে পারতো, তো সব অফিসারকে আমরা বাঁচাতে পারতাম। দেশের এটা ছিল অ্যাসেট, আজকে দেশকে ধ্বংস করে দেওয়া হচ্ছে, আর্মিকে শেষ করে দেওয়া হয়েছে। এর জন্য অবশ্যই তারপরে তদন্ত তদন্ত কমিটি করে তদন্ত থেকেও বাদ দেওয়া হয়েছে। এমন সব লোকজন দিয়ে তদন্ত করতে যাকে দেয়া হয়েছিল সেটা সেটা তাকে করতে দেয়া হয়নি। তারপর সে তাকে বাদ দিয়ে আরেকজনকে দিচ্ছে, দলীয় লোককে দিয়ে ইয়ে করে কোন রকম নাম আসতে লোক দেখাতে হবে সেটা করেছে, ইয়ে কে করেছে তাদের লোক, এইটা বুঝতে পারছেন। কাজে বিডিআর ঘটনার সঙ্গে হাসিনা এবং মঈনুদ্দিন সরাসরি জড়িত। তারা তারা এদেরকে নিয়ে একসঙ্গে, এরা এদেরকে নিয়ে একসঙ্গে শেরাটন হোটেল থেকে খাওয়া এনে খেয়েছে। তাদের যে তখন একজন ই ছিল, কি ডিডিজি ছিল না কি ছিল, কি না তৌহিদ, তৌহিদ তখন কোথায় ছিল? হাসিনার ওখানে ছিল না? নিজের পরিচয় দিয়ে গেছে, একসঙ্গে খাওয়া দাওয়া করেছে, সবকিছু করেছে, ভালো কাজ করেছে, বাবা দিয়ে পাঠিয়ে দিয়েছে। এই হলো অবস্থা। কাজে শুধু এই ঘটনা নয়, হাসিনা অনেক কিছুর সঙ্গে জড়িত এবং বর্তমানে যে জঙ্গি তোলা হচ্ছে বিদেশিদেরকে ভয় দেখানোর জন্য, যে এই দেখো আমি ক্ষমতা থেকে গেলে এই দেশে জঙ্গিদের উত্থান হবে, এই দেশে এইভাবে মানুষ হত্যা হবে, এই হবে, সেই জন্য তারেক বলেছে, আমি আর বলবো না, এই যে বলেছে, আমি শুধু ছবিটা দেখাতে চাই, অ্যালার্মিং কথাটা, অ্যালার্মিং, হ্যাঁ ছবি দিয়েছে মানব জমিন, বুঝেছেন? বলছে কি, সিজারকে গুলি করা হয় কাছ থেকে, বন্ধ ছিল সড়ক বাতি, সড়ক বাতি বন্ধ ছিল কেন? তার জন্য দায়ী কি বিএনপি? সরকার দায়ী হতে হবে। কেন ছিল? ডিপ্লোম্যাটিক এরিয়া ওটা, সেখানে বাতি বন্ধ থাকার কথা নয়, বাতি বন্ধ থাকা। আর এখানে জড়িয়ে দিল বিএনপির সেই আমাদের কায়ুমকে জড়িয়ে দিল যে কায়ুম, কায়ুম মোটেই না। এই হলো মিথ্যা। হাসিনা মিথ্যা কথা বললো, মানে প্রতিনিয়ত হাসিনা মিথ্যা কথা বলছে এবং মানুষের উপরে অত্যাচার চালাচ্ছে। তাই আমরা বলতে চাই, আল্লাহ আছেন, আল্লাহ অবশ্যই দেখছেন, আল্লাহ বিচার করবেন। সাংবাদিক আজকে মাহমুদুর রহমান জেলে অপরাধবিহীন, তারপরে সাগর রুনির কোনো বিচার আজ পর্যন্ত হয়নি, শওকত মাহমুদ জেলে, প্রেস ক্লাব আজকে আওয়ামী লীগের দখলে, আওয়ামী লীগের দখলে। এখন সুপ্রিম কোর্ট বারো দখলের চেষ্টায় আছে, বার কাউন্সিল তো কোন রকম করেছে, ওটা নিয়েও একটা ভেজাল লেগে আছে। এই হলো অবস্থা। সব দলীয়করণ আর দখলীকরণ চলছে, জমি জায়গা থেকে আরম্ভ করে। সেই বাংলাদেশ এখন মুসলমান, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান কোন ধর্মের মানুষ নিরাপদ নয় এবং যত দুর্ঘটনা ঘটছে তার সঙ্গে হাসিনা এবং আওয়ামী লীগ সরাসরি জড়িত এবং তার পুলিশ বাহিনী পুলিশ এবং র্যাব এরা জড়িত। তাই আমি বিদেশিদের কাছে আহ্বান করব, এই র্যাবের ইউএন মিশন বন্ধ করতে হবে, র্যাবকে বন্ধ করে দিতে হবে, র্যাবকে যে যে গুলি টুলি সাপ্লাই দেওয়া হয় এগুলো বন্ধ করতে হবে, নাহলে বাংলাদেশের নিরীহ মানুষরা মরবে, বিদেশিরাও মরবে, এবং এগুলো সব বন্ধ করতে হবে র্যাব পুলিশ এদেরকে। যদি পুলিশ, এই দেশে দেখেছি পুলিশরা হলো জনগণের সেবক, জনগণের নিরাপত্তা দেয় এরা, অথচ বাংলাদেশের পুলিশ জনগণকে ধরে নিয়ে যে ঘুষ নেয়, না হলে গুলি করে হত্যা করে জঙ্গলে ফেলে দেয়। এই হলো বাংলাদেশের পুলিশের অবস্থা। কাজেই আমরা খুব একটা খারাপ সময়ের মধ্যে দিয়ে বাংলাদেশ যাচ্ছে, আমরা অত্যন্ত কষ্টের মধ্যে আছি। তারপরও আমি এতদিন গণতন্ত্রের জন্য সংগ্রাম করেছি, এখন অনেক বয়স হয়েছে, তারপরও বিশ্বাস আছে, আস্থা আছে, আল্লাহর উপর বিশ্বাস আছে এবং আল্লাহর রহমত আছে। গণতন্ত্রের শেষ লড়াই পর্যন্ত আমি চালিয়ে যাব এবং দেশে গণতন্ত্র প্রতিষ্ঠা করে, গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠা করে ইনশাল্লাহ তারপরে দেখা যাবে আল্লাহ যা কপালে লিখছে তাই হবে। তাই আমি আপনাদেরকে অনেকদিন পর দেখা হলো, আবার কবে দেখা হবে জানি না, কিন্তু বলতে চাই আপনার প্রবাসে থেকে বাংলাদেশে কারো কথা বলার কোনো সুযোগ নয়, কোনো সাংবাদিক কিছু লিখতে পারে না, ধরে নিয়ে চলে যাবে, মামলা দিয়ে জেলে ভরে দিবে, কেউ পারে না। যা দুই চারটা কথা আমি বললে বলি, ধরলে ধরুক, কিছু আসে জানে, ভয় পাই না। প্রবাসে আপনারা আছেন এবং আপনারা আপনারা কিছু কথাবার্তা বলবেন, টকশো এখন টকশোতে যেতে পারে না, আপনারা কথাবার্তা বলবেন, আপনারা লেখালেখি করবেন, আপনারা একটু জানাবেন, সেটাই করতে হবে। কাজে প্রবাসে আমরা বলি যে আপনার সোশ্যাল মিডিয়াটাকে আপনারা বেশিভাবে কাজে লাগান, এটাকে কাজে লাগান, এবং এটা দিয়ে এটা দিয়ে যেমন মিশরে সেই কি স্প্রিং রেভলিউশন হয়েছিল, বাংলাদেশেও এটা দিয়ে রেভলিউশন করা সম্ভব এবং গণতন্ত্রকে ফিরিয়ে আনা সম্ভব।
সো দর্শক, আপনারা পুরো ভিডিওটি দেখেছেন। শেখ হাসিনা শুধু আমাদেরকে অর্থনৈতিকভাবে বা বৈদেশিক ঋণ দিয়ে আমাদেরকে শেষ করে যায়নি, আমাদের দেশের মেধাবী অফিসার, আমাদের বিভিন্ন সেক্টরে, সচিবালয়ে, সরকারি চাকরিতে যারা সৎ অফিসার ছিল তাদের জীবনটাও শেষ করে গিয়েছে, তাদেরকে চাকরি থেকে বহিষ্কার করেছে। এবং কাউকে যদি চাকরি দেয় তাহলে তার চোদ্দ গোষ্ঠী আওয়ামী লীগ করে কিনা সে ধরনের একটি যাচাই বাছাই করে তারপরে তাদেরকে চাকরি দেওয়া হয়েছে। এটা নিশ্চিত করতে যাতে শেখ হাসিনা যাই বলে পরবর্তীতে তার গোলামিতেই ব্যস্ত থাকে, কারণ শেখ হাসিনার আমলে তার চাকরি হয়েছে। এইভাবে আমাদের বাংলাদেশটাকে মেধাশূন্য করে গিয়েছে। শেখ হাসিনা একটি নেগোসিয়েশনের মাধ্যমে এদেশ থেকে পালিয়েছে। পরবর্তীতে জানি না কোন দল ক্ষমতা আসবে, যে দলে আসুক এমন একটি সিস্টেম অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টারা তারা হচ্ছে যে প্রতিষ্ঠা করে যাক, যাতে যে কোনো দলই ক্ষমতায় আসে ধরনের লাগাম ছাড়া দুর্নীতি, নিজের দেশের মানুষকে হত্যা সহ রাজনৈতিক যে অপকর্মগুলো তারা করে গিয়েছেন, যাতে এই ধরনের কোনো কিছুই তারা হচ্ছে যে করতে না পারে।